জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশ জুড়ে ইতিমধ্যে প্রচারে নেমেছে সম্ভাব্য প্রার্থীরা। নির্বাচন পর্যবেক্ষকরা বলছেন, নির্বাচন কমিশন প্রচার ব্যয় নির্ধারণ করে দিলেও তা মানতে উদ্যোগী না হওয়ায় প্রভাবশালী প্রার্থীরা ভোটে বাড়তি সুবিধা পান। আর প্রার্থীরা বলছেন, নির্ধারিত ব্যয় সীমায় থেকে নির্বাচন করা অসম্ভব, বাস্তবতা মেনে খরচের সীমা বাড়ানোর তাগিদ দিয়েছেন তারা। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
বাংলাদেশে জাতীয় নির্বাচনে একজন প্রার্থীর ভোটার প্রতি ব্যয়ের সুযোগ রয়েছে সর্বোচ্চ দশ টাকা। সে হিসেবে এবার আসন প্রতি গড় ব্যয়ের সীমা দাঁড়াচ্ছে বিয়াল্লিশ লাখ টাকা। কাগজে কলমে এই নিয়ম থাকলেও বাস্তবতা যে ভিন্ন তা নিয়ে প্রতি নির্বাচনেই সমালোচনা থাকে। টিআইবির হিসেবে সবশেষ দুই হাজার চব্বিশ সালের প্রায় চ্যালেঞ্জহীন নির্বাচনেই আওয়ামী লীগের প্রার্থীরা প্রচারে ব্যয় করেন গড়ে প্রায় তিন কোটি টাকা। এবার প্রচারের লড়াইয়ের আগেই নির্বাচনী ব্যয়ের বিষয়টি সামনে এসেছে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বক্তব্যে। তার দাবি, ভোটে নামলে খরচ করতে হয় দশ থেকে বিশ কোটি টাকা।
বিশ কোটি টাকা না থাকলে তো কেউ নির্বাচন করতে পারবে না।
কিন্তু বাস্তবে নির্বাচনী প্রচারে কী পরিমাণ খরচ হয় তার একটা ধারণা পাওয়া যাচ্ছে প্রার্থীদের বক্তব্যে। আগের নির্বাচনের অভিজ্ঞতা থেকে তারা বলছেন, হিসাবে ব্যয়সীমা মানলেও ভোটে খরচ হয় এর কয়েক গুণ বেশি।
নির্বাচন কমিশন যে টাকাটা ধার্য করে দেয় এর মধ্যে মাধ্যমেও কারো নির্বাচন সম্পন্ন করা সম্ভব না। তো ওনারা আরপিওতে যেভাবে দেন সেটাকেই একটা খরচ দেখাইয়া আমরা পরে রিটার্নটা সাবমিট করি।
সাধারণ মানুষ কতটুকু অ্যাডজাস্ট করতে পারবে এটা তারা তারা বোঝে না, কারণ সাধারণ মানুষের সাথে মানুষের সাথে তাদের সম্পর্কই নাই। তো আমার মনে হয় এটা সময়ের প্রয়োজনে এটা চেঞ্জ করা উচিত, বৃদ্ধি করা উচিত।
নির্বাচন পর্যবেক্ষকরা বলছেন, মাঠের বাস্তবতা অনুযায়ী ব্যয়ের খাত নির্ধারণ না করে দিলে ভোটের খরচ সীমা কাগজে নিয়মেই বন্দী থাকবে।
অনেক বেশি খরচ করছে, ইলেকশন কমিশন দেখতে পাচ্ছে অথচ কিছু বলছে না, তাহলে আমি মনে করব নির্বাচনকে আমি সুষ্ঠু বলবোই না। লিফলেট তো সবাই তৈরি করবে, বাড়ি বাড়ি যাবে, তাদের গাড়ির খরচ আছে, কর্মীদের খরচ আছে, পোলিং এজেন্টদের জন্য খরচ, বিরাট খরচ আছে, ভোটারদের রিক্সা করে আনা, এটা যদি ওই অডিটের ভেতরে থাকে, দেখানো যায়, তাহলে তারা সেইভাবে খরচ করতে পারে।
পর্যবেক্ষকদের পরামর্শ, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হলে কমিশনকে নির্বাচনী ব্যয় তদারকির পাশাপাশি শাস্তির পথেও হাঁটতে হবে।
পনেরো দিন পনেরো দিন না হোক, তিন মাসে তিন মাস তিনটা করে অডিট রিপোর্ট দিক, তারা স্টেটমেন্ট দিক, সেই স্টেটমেন্ট দেখে অডিট হোক, সেখানে শাস্তির ব্যবস্থা থাকুক।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.